শাহী কিংবা রাজকীয় চিকেন কোরমার স্বাদকেও হার মানাবে আজকের রেসিপি। ঘরে থাকা অল্প কিছু মশলা অ্যাড করে কিন্তু দারুণ স্বাদে এই চিকেন কোরমাটা রান্না করে নিতে পারেন। আর এই চিকেন কোরমাটা খেতে এতটা মজার হয় যে আপনার পুরো পরিবারের লোক আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো প্রথমে আমি মুরগির মাংসগুলোকে ভেজে নিব, সেজন্য আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এবার এই গরম তেলে আমি মুরগির মাংসগুলোকে ভেজে নিব। আমি আমার পছন্দ মতো মাংসগুলোকে টুকরো করে নিয়েছি। আপনাদের পছন্দ মতো শেপ এটাকে কেটে নিতে পারেন, ছোট অথবা বড় করে। অবশ্যই কিন্তু হাই হিটে এই মুরগির মাংসগুলোকে ভেজে নিতে হবে, কোনোভাবে আঁচ কমিয়ে ভেজে নেওয়ার দরকার নেই। আর অবশ্যই কিন্তু এই মুরগির মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। আর ভেজে নেওয়ার সময় আমি কিন্তু কোনো রকম মশলা বা লবণ দেইনি। তো কোনো প্রকার মশলা বা লবণ ছাড়াই এই মাংস টুকরোগুলোকে ভেজে নিতে হবে। তো চুলার আঁচ হাইটে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আর যখন এরকম গোল্ডেন কালার চলে আসবে তখন আমি এগুলোকে তেল থেকে ঝরিয়ে নিব। আর পরবর্তী ব্যাচে আমি বাকি মাংস টুকরোগুলো ভেজে নিব। এবার একই প্যানে আমি রান্নাটা করে নিব। সেজন্য আমি গরম মশলা হিসেবে দিয়ে দিচ্ছি এখানে চার টুকরো এলাচ, দুই টুকরো দারুচিনি, তিন টুকরো তেজপাতা, খুব সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে জায়ফল আর সামান্য পরিমাণে জয়ত্রী। আপনারা হয়তো পরিমাণটা দেখে নিয়েছেন। এবারে গরম মশলাগুলো দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো তেলের উপর ভেজে নিতে হবে। এতে করে গরম মশলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসবে আর এতে করে এই চিকেন কোরমার টেস্টটাও কিন্তু খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ব্রাউন কালার হয়ে যাচ্ছে। যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। আদা রসুন ও পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে পানি। এবার দিয়ে দিচ্ছি এতে টক দই দেড় টেবিল চামচ পরিমাণ। আর দইটাকে অবশ্যই খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। চেষ্টা করবেন অবশ্যই টক দইটা দেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কাজু বাদাম বাটা। সেই সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি চা চামচে তিন ভাগের এক ভাগ টালা জিরা গুঁড়া। সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে এই চিকেন কোরমার টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংস। ভেজে নেওয়া মাংস টুকরোগুলো দিয়ে আরও দেড় থেকে দু মিনিট খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে গরুর দুধের পরিবর্তে কিন্তু গুঁড়ো দুধটাকে গুলিয়েও ইউজ করতে পারবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি।
নেড়ে চেড়ে সব কিছু একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে রান্না করব যাতে করে চিকেন পিসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তবে মাঝে মাঝে ঢাকনা খুলে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। তো বেশ কিছু সময় রান্না করার পর যখন এটা পারফেক্টলি সেদ্ধ হয়ে আসবে, তো নামিয়ে নেওয়ার ঠিক আগ মুহূর্তে এতে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই ঘি দেওয়ার কারণে কিন্তু চিকেন কোরমার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচিকে বেরেস্তা করে নিয়েছি। আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে জাস্ট নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিতে হবে। এভাবে আপনারা একবার হলেও চিকেন কোরমাটা রান্না করে দেখবেন, রাজকীয় কিংবা শাহী চিকেন কোরমার স্বাদকেও হার মানাবে। আসছে ঈদে নানা রকম রেসিপির পাশাপাশি এই চিকেন কোরমাটাকেও আপনারা সার্ভ করে নিতে পারেন। I hope সকলের কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো দিয়ে দিবেন এরকম নিত্য নতুন আপডেট রেসিপি পেতে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।